হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজছে সকাল 9টা, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আজকে আছে বাবির 3টে পড়া, বেশ অনেকদিন পর পরপর 3টে, পরপর না, এখন 10টা থেকে 12টা আছে বাংলার একটা এক্সট্রা ক্লাস। স্যার থাকবেন না, তাই একটা এক্সট্রা ডেট আজকে পড়িয়ে দেবেন।
হ্যাঁ,
তারপরে বিকেলবেলা আছে ম্যাথ আর ইংলিশ।
ইয়েস। এটা নামালাম কেন? আমি তো
ডিম সেদ্ধটা দিয়ে দিয়ে মাস পড়ে গেছে, ফর্দ লিখতে হবে আজকে। আমি আর বাবি দুজনেই বসে পড়েছি জলখাবার খেতে। আমিও খাবো রুটি আর কলা,
বাবিও খাবে তাই।
বাবিকে দেখাই। খাও খাও,
কলা খুব না না
প্লেট নিস নি কেন একটা? দাঁড়া মেনে দিই। চল, 9:45। ওড়নাটা ভালো করে মাথায় জড়া রে। হ্যাঁ বেরো। আমার স্নান হয়ে গেছে। কি মারাত্মক গরম, এখন বাজে 11:30, 11:45টায় বাবিকে আনতে যাব। আর গাছে জল ভোর 5টায় উঠে সৌভিক দিয়ে এসছে, তারপরেই রোদটা এমন পেতে যাচ্ছে আর যাওয়া যাচ্ছে না। চল আমি বেরোবো। আর তোমাদের একটা কথা যেটা বলা হয়নি, তো গ্যাংটক মোটামুটি সবারই ঘোরা, কোনো অফবিট প্লেস নয়। তো তা সত্ত্বেও যদি কোনো রকম কোনো ইনফরমেশান দরকার হয়, কোনো ডিটেলস দরকার হয়, তোমরা আমাকে কমেন্টে বা ইনবক্সে জানাতে পারো, মানে আমার নিজস্ব প্রোফাইলের ইনবক্সে জানাতে পারো। আমি প্রত্যেকটার রিপ্লাই যথাসাধ্য করে দেবো। যদি কোনো রকম কোনো মানে কিছু জিজ্ঞাসা থাকে জিজ্ঞেস করতেই পারো। চলো, বাবির জন্য দুটো ডিম সেদ্ধ করেছিলাম, তো একটা খেয়েছে, একটা খায়নি, সেই ডিম সেদ্ধটা রাখা আছে। মাসি বললো তুমি খেয়ে নাও, ডিম সেদ্ধটা খাবো, খেয়ে বেরিয়ে যাবো।
এত রোদ, এখন আর ছাদে যাওয়ার দরকার পড়ছে না, এখানে ব্যালকনিতে মেলে দিচ্ছি, তাই সব 1 ঘন্টার মধ্যে শুকিয়ে যাচ্ছে। আর গরমকালে জামা কাপড়ও তো হালকা পাতলা হয়, সেজন্য শুকাতে দেরি হয় না। শীতকালে জামা কাপড়গুলোও তো মোটা মোটা হয় না।
এদেরই ভালো মর্নিং স্কুল, সকাল সকাল স্কুলের ব্যাপারটা মিটে যাচ্ছে। একটু ঘুম থেকে উঠতে কষ্ট বল, কিন্তু গরমকালে তো নয়। কথা বল। ও আচ্ছা আচ্ছা, ওর বক্তব্যটা বলি। কিছু না, এই এতগুলো আইসক্রিম ও খেয়েছে, সবাই এই আইসক্রিমের কাঠি থেকে প্রাইজ পাচ্ছে, ফ্রিতে আইসক্রিম পাচ্ছে। ও এতগুলো আইসক্রিম খেয়েছে কিন্তু একটাতেও ওর কোনো প্রাইজ লাগেনি, তাই তো বাবু?
দেখি একটু চোখটা মুছিয়ে দিই, চোখটা মুছিয়ে দিই। সত্যি আমারই দেখে খারাপ লাগছে। এই কটা খেয়েছিস? 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা আইসক্রিম খেয়েছে, একটাতেও প্রাইজ লাগেনি। সত্যি পাচ্ছে কিন্তু অনেকে। বল বাবু, সবাই পাচ্ছে না ফ্রিতে আইসক্রিম?
আমাদের নীলাভই পেয়েছে,
ওইটাই বলতে হবে, মেরা তো ব্যাড লাকি খারাপ হ্যাঁ। কে পেয়েছে?
নীলাভ
নীলাভ বাবান পেয়েছে? তাহলে নীলাভ কে?
একটা বন্ধু,
ও
ও পায়নি।
ঠিক আছে, পাবি পাবি, আবার পাবি।
10,000 সাল পর। তাও
চলে এসেছি বাবিকে নিয়ে।
বোতলটা দিদা জল খেয়েছে। এই যে বাবিলা, কেমন রোদ খেলা? খুব ভালো। কি ভালো, কি রোদ, কি রোদ, কি রোদ। মাটিতে বসলি কেন? না, ঠান্ডা ঠান্ডা তরমুজ, খুব ঠান্ডা না?
ধন্যবাদ। খাও
তুমি খাও, খাচ্ছি। ভালো জিনিস তো খেতে নেই বল। আরে চিপস দিতাম, কুরকুরে দিতাম, না বলতি না। দেখ দাদাকে দেখ, কি আছে?
না, আমার ডায়েট আছে, আমার তরমুজ খাবো।
ডায়েট আছে, ডায়েটে তরমুজ খায় না।
খা, এই যে আমি খাচ্ছি, আমি খাচ্ছি, তুই খাবি না।
এরা তো লক্ষ্মী ছেলে, ও খাবে। দেখো
খা।
চিপস হতো, কুরকুরে হতো, আইসক্রিম হতো, কোল্ড ড্রিঙ্কস হতো, না বলতি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বল।
না বলতি না, আসলাম খাও তো, লক্ষ্মী ছেলে। টুবান বকবো, ওর মাথায় লাগবে না?
তুই প্রয়োজনের তুলনায় বেশি পাকা।
কতটা হাত কেটে গেছে আগে ছেলেটার পড়ে গিয়ে।
এর নিজের দোষে।
তুই কে রে ওকে ইয়ে করার? নিজে কি?
আমি একে বারণ করেছিলাম,
তুমি অনেক কিছু বারণ শোনো না, ওরটা বাই চান্স হয়েছে, বেশি বকো না।
ইচ্ছা করে কেউ কারোর হাত কাটে?
বাই চান্স হয়েছে।
ও পড়ে গেছে।
একে নিজে জিজ্ঞেস কর।
একে একে কি দাদা নয়?
ও কি ইচ্ছা করে পড়েছে নাকি? আজব তো,
আমি একে বারণ করেছিলাম।
যে পড়িস না।
না, আমি সাইকেল চালাতেই একে বারণ করেছিলাম।
তো দেখো আমাকে, আমি বলতে চাই কিছু, কিছু লোক বাজে বকে, শুনতে হয় না।
বল।
আমরা এখন যাচ্ছি কোথায়?
নিচে দিলওয়ার আসছে, দিলওয়ার আসছে।
নিচে, নিচে চলো।
দিলওয়ার কালকে ঝান্ডি ফিরে যাবে, তারপর দেখা করতে আসছে, ওপরে উঠবে না বলেই দিয়েছে।
ওই জন্য বললাম চলো,
আমি তাহলে নিচে নেমে দাঁড়াই। তো চলে এসেছে শ্রীলেদার্স।
চলে আসবে এবার, চলো। লেট করে এই যে সব সময় লেট, শুধু লেট।
কেন নামলাম তো, দিলওয়ার আসছে।
হ্যাঁ, দিল ভাই।
ওই ঈদের ছুটিতে এসেছে, কালকে চলে যাচ্ছে ঝান্ডি।
একা আসছে না ইয়েকে নিয়ে?
না ও শাহিনা না, ও আর একটা বন্ধু আসছে, সেদার সেও আসছে, আমি লোকেশন পাঠালাম, আসছে। যতক্ষণ দিলওয়ার আসছে আমি একটু মিষ্টিগুলো দেখাই। রসগোল্লা, পান্তুয়া, কমলা ভোগ আর মুর্শিদাবাদের বিখ্যাত ছানা বড়া। একটা খুব সুন্দর মিষ্টি, এটা হচ্ছে রাঘব সাই। সেজমা ভীষণ ভালোবাসতো এটা খেতে।
যথা।
তো পরে হচ্ছে ওর ঝান্ডিতে হোমস্টে, আগে তো রাইডার,
উড়ন্ত, সব উড়ন উড়ন্ত না সব আবার ফিরছে।
সবকটাই উড়ন্ত এরা,
হ্যাঁ আমি ক্যামেরাটা রেডি করে রেখেছি।
পাহাড়ে উড়তে পারে না, না
আসলে না, গাড়ি চালানোর সময় দেখতেও পাওয়া যায় না ভাই,
বাহ, বাবা সাপোর্ট দেয় মামার।
কিভাবে দেখতে পাওয়া যায়?
উড়ে চলে গেল। আরে ওরা বললো না উড়ন্ত।
আমরা হ্যাঁ এখানে কভার করে নিয়েছি।
দিলবার আরো রোগা হয়ে গেলি নাকি?
আমি দাদার গলাটা শুনে তারপর আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি।
আমি তো হেলমেটটা রেখে
আগে এখানে হাই করো।
হাই হাই, এটা তো রেকর্ড আসবে।
ভাই। কদিনের ছুটি হলো তাহলে?
ছুটি শেষ, ছুটি শেষে
ছুটি শেষ, এত কম টাইমে।
ওই গাড়ি নিয়ে এসেছিলি নাকি?
হ্যাঁ গাড়ি নিয়ে এসেছি, গাড়ি।
চা প্রেমী পরিবারের জন্য ভাই নিয়ে এসেছে চা, আর তার সঙ্গে বাবিরও একটা জিনিস আছে, সেটা উপরে গিয়ে দেখাচ্ছি।
জলটা মতো মিশিয়ে দিতে হবে একটু নাকি?
একটু বেশি অত ঠান্ডা দিও না, থেকে এসছে তো।
হ্যাঁ
হ্যাঁ
কি ভিডিওতে?
সঙ্গে আবার ঝান্ডি গিয়েই দেখা করতে হবে মনে হচ্ছে।
হ্যাঁ
ওরা একদম বসবে না, ওপরে নিয়ে যাওয়ার সুযোগটাও পেলাম না।
এখানকার জিনিস আছে, ওখানকার নয়।
দিলবার ওখানে হোমস্টে করেছে।
ওই যে আমার জন্য আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তোরটা তোকে দিয়ে দেবো বাবারে।
হ্যাঁ,
না বলে দিলাম।
তবে দিলবারের লুক তখন এরকম ছিল না। দিলবারের
এই যে দাদা,
হাই করে দাও।
চাইনাকে ভিডিও কলেই দেখতে হবে সবাইকে।
দেখা তো হলো।
এই ছুটিটা একটু বেশি হলে ভালো হতো।
আর না হলে ম্যাগি খেয়ে থাকবো। এইটা হচ্ছে দিদি কি কি দিয়েছে জানি না, আমি নিয়ে নিচ্ছি, বাড়ি গিয়ে খুলবো।
এইটা তো আছে, ভালোবাসা দিয়েছে, ভালোবাসা।
হ্যাঁ অনেক ভালোবাসা আছে এর মধ্যে।
আমাদের কোথায় দেখা হচ্ছে তাহলে? ঝান্ডিতে না বহরমপুরে? কোথাও একটা হচ্ছে, ঝান্ডিতেই হবে।
না না, ঝান্ডিতে যাবে,
ইয়েস, এই তো হয়ে গেল একদম।
বহরমপুরে দেখা করার মতো কথা একদম যাবোই।
কি রয়্যাল এনফিল্ডে যাবো? ও
এ সাবাস সাবাস সাবাস,
দেবাশিস যদি সাথে যায় কি সমস্যা?
কোনো সমস্যা নেই দেবেশের সাথে গেলে।
আর আমার তো সেই ওই
ও খুব
খুব তাড়াতাড়ি দেখা হবে। সাবধানে থাকবে, সাবধানে যাবে।
একদম, তোমরাও খুব সাবধানে থেকো।
একদম একদম।
এটা দিয়ে গেলে ওই গাড়ি ওই এনএইচটা পাবে পুরোনো।
না তাহলে এদিক দিয়ে যাবো, ধার দিয়ে যাবো।
Tata tata. চলো
ঝটিকা
এখানে ভালো ছেলে, সত্যিকারে ভালো ছেলে।
সত্যি আমার জন্য চা পাতাটা এনেছিল ভাই, হ্যাঁ আমাদের জন্য।
আমাদের
এখান থেকে সবিতাকে একটু বের করে নিল, দোকানে করে খাবে।
আর কি আছে?
এটা বাবির জন্য বের কর, আমার এক হাতে বের করতে অসুবিধা হচ্ছে। আমি ভাত বাড়ি।
বাবলি,
বাবলি তেরো মোবাইল।
আজকে রান্না হয়েছে শাকে পেঁয়াজ।
এটা কলমি শাক ভাজা।
বাহ, আর
না, শাকে পেঁয়াজ মানে দুরকম ভাবে হয়েছে। পেঁয়াজ দিয়ে যেটা সেটা আমার জন্য আর দিদার জন্য, আর বাকিদেরটা রসুন কাঁচা লঙ্কা দিয়ে।
বুঝলাম এটা পেঁয়াজ ছাড়াটা আর এটা আমাদেরটা। আমিও পেঁয়াজ দিয়ে খাবো।
তাই দিয়েছি বাবা, আমি জানি। আর হয়েছে পাবদা মাছের ঝোল, কলমি শাক ভাজা, পাবদা মাছের ঝোল আর টক দই, আর কিছু না।
আর কি হয়েছে?
এখন বাজছে 4:20, 4:20 বেজে 4:25-এর দিকে। আমি এবার বেরোবো জিমে, আর বাবি বেরোবে পড়তে। ভাই বেরোবে 4:45টায়। পরপর আজকে দুটো পড়া।
4:45 থেকে এই 5টা থেকে 7টা আর 7:30 থেকে 9:30। পরের পড়াটা হচ্ছে এই আমাদের বাড়ির ওখানে, সেজন্য পড়ে এসে একবার দিদার কাছে চলে যাবে। দিদার কাছে গিয়ে একটু চা খেয়ে জলখাবার খেয়ে পরের পড়াটায় যাবে। আজকের পরের পড়াটা নিয়ে চিন্তা নেই। মঙ্গলবার দিন ভাবি দুটো পড়া থাকে না, এ সপ্তাহে আছে। মানে বৃহস্পতিবার সকালে ওর যে ইংলিশ ক্লাসটা থাকে সেটা ও আজকে করে নিচ্ছে। মানে বৃহস্পতিবার সকালেও বায়োলজি পড়তে যাবে। এই সপ্তাহটা এরকম চেঞ্জ করে দেখছে যে মানে ওর অসুবিধা হচ্ছে নাকি, যদি অসুবিধা না হয় তাহলে হয়তো ও এই শিডিউলটাতেই পড়তে যাবে আগামী দিন থেকে। দেখা যাক, আজকে আগে যাক। চল আমি এবার জিমে বেরোই। ছুটি খেলাম কালকের দিনটা, কালকে ঈদের ছুটি ছিল। ভাবি ঘুমোচ্ছে, ভাবিকে ডেকে দেবো, একটা রুটি খাবে, খেয়ে যাবে। রুটি খাবে, চা খাবে, চা তো খাবেই। যে তৃপ্তি আমার অপেক্ষা করছে। গরম পড়লো আর টুকটুক হাওয়া।
অনেক দিন পর জিমের সবাইকে একসঙ্গে দেখতে পেলে, তাই না? আজকে আমাদের ব্যাকের ওয়ার্কআউট, আর আবারও আমরা দুটো দলে ভাগ হয়েই করছি, তাহলে একটা মেশিনে চাপ পড়বে না আর সময়টাও বেশি লাগবে না। দুজন দুজন মিলে করলে সময় সব হয়ে যায়। পরপর সবকটা করলাম, এবার লাস্ট হচ্ছে শর্ট গ্রিপ রো। বেশ কিছু ভিডিও তোমাদের দেখাচ্ছিলাম যে দেখো জিম কত ফাঁকা, আর আজকে দেখো জিম একদম গমগম করছে লোকজনে।
চলো বাড়ি বাড়ি।
বাড়ি।
সুইটি এসে গেছে জিম থেকে।
সুইটি এসে গেছে জিম থেকে। আর তুমি কি করছো?
আমি এটা করছি।
কি করবো, কি করতে হবে বল?
নাচ।
নাচ?
হ্যাঁ,
আচ্ছা, তা থেই থেই ব্রেক ডান্স নয়, ব্রেক ডান্স।
এটা না ব্রেক ডান্স। কিন্তু আমি ব্রিক বলি।
ব্রেক ডান্স নয় কথাটা, ব্রেক বলি। রাখ, আমার সঙ্গে গল্প কর, আয় এদিকে শোন। এক কাপ চা করব, চা খাবো। বসিয়ে দিয়েছি জল, এক কাপ চা এক্ষুনি হয়ে যাবে। চলো চা রেডি। এখন যাচ্ছি বাবিকে আনতে। এতক্ষণ ব্লগ এডিট চলছিল, এখন বাজছে 9:10, বাবি 9:30টায় ছুটি। এবার যাই ওকে নিয়ে আসি। অনেকদিন বাদে বাবি এতক্ষণ বাড়ির বাইরে।
চলে এসেছি আনতে, এখনও ছুটি হয়নি। এই যে দাঁড়িয়ে আছি আমরা গলিতে। ভাবলাম মায়ের কাছে যাব, কিন্তু মা এখনও মামার বাড়ি থেকে ফেরেনি, আর একটু পরে ফিরবে।
বাপি রানী, বাপি রানী, এদিকে আসো।
হ্যালো বুলু, বুলু বলো, বুলু না বলুন।
আমি যাবো রান্না করতে, তোর সঙ্গে একটু গল্প করে নি, কেমন পড়াগুলো হলো বল। কতদিন বাদে পরপর দুটো পড়া, ম্যাথ ছিল, ইংলিশ ছিল।
হ্যাঁ, তোরসা ছিল গল্পের
অনেকদিন পর তোর সাথে দেখা হলো।
পরীক্ষার পর
তোর সাথে আজকে দেখা হলো, আমার সঙ্গে দেখা হবে বৃহস্পতিবার সেটা নাচের ক্লাসে।
পরশু।
হ্যাঁ
আমার কাছে ভালো ছেলে না,
হ্যাঁ, তোর কাছেও আছে, আমার কাছেও আছে। বলো বাবু, আমরা এদিকে আছি।
আমি বদমাশগুলোকে পছন্দ করি না বল, কেমনই একটা ডিস্টার্বিং এলিমেন্ট। ব্যা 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 করে, তারপর চেঁচায়। বল বাবা,
প্রতিবাদ কর টুবান, প্রতিবাদ কর
ওটা হচ্ছে কেমনই একটা, আমরা ভালো, আমরা
টুবান, প্রতিবাদ করো। আমাদেরকে বলেছে কেমনই একটা। আচ্ছা, হঠাৎ করে এরকম সোফা গোছাতে লেগে গেলি কেন?
টি শার্টটা কাকার ভাঁজ করা ছিল,
আরে ওই কুর্তিটা কাচবো, ওই কুর্তিটা কাচবো রে, কাচবো।
ওটাকে কুর্তি। তোমার এই দেখ, দেখে যা আমার বন্ধুদের ছবি দেখেছি,
দাঁড়া দাঁড়া, কি করতে চাইছে দেখি,
এখন ওকে খেপিয়ে দিয়েছি।
কিছু বুঝতে পারছি না যে কি করছিস। ই মা, কি করছিস টুবান? এই, এটা আমার ইস্ত্রি করা শাড়ি। টুবান, কি হলো বাবু তোর?
আর যে
সাইকেলও চালাতে লেগে গেল, এই দেখো। বেশ, আমি এদের সঙ্গে এখন কিছুক্ষণ এই করি, 10:30টার সময় যাব রান্নাঘরে। আর ঢ্যাঁড়স না, পটল ভাজা খাবে বললো।
মানে টুবানের মতো কি করলি মানে?
কিছু না।
কিছু করেনি রে,
না না, তুই করলি কেন? এদিকে আয়। ওই ওই ছেলে,
ঝগড়া করে তিনজনে। তো হ্যাঁ, আমি যাবো পটল ভাজতে। আর আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। টুবান, ভ্লগটা শেষ করো তো বাবা, বাবান শেষ করো তো।
টাটা।
এই এত সহজ ভাবে না বাবা নেই বল বাবা।
আমি শুরু করিনি
এ মা, আরে ভ্লগটা তো শেষ কর রে, ভ্লগটা শেষ কর বাবান।
বাবা।
টাটা।
হ্যাঁ ঠিক আছে, তাহলে গেল রে, গেল।
টাটা।